নমস্কার, দেখছেন KHABOR BANGLA, ঠিক 12টার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। আবারও হালখাতার মিষ্টি খেয়ে হাসপাতালে ভর্তি প্রায় 30 জন। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের মুড়িগঙ্গা বাজারে। স্থানীয় সূত্রে জানা যায়, গত পরশু রাতে বিপুল মণ্ডলের মাংস দোকানে হালখাতা হয়েছিল, আর সেই মিষ্টি খাওয়ার পরে গতকাল একে একে প্রায় 30 জনের মতন অসুস্থ হয়ে পড়ে এবং তাদেরকে তড়িঘড়ি সাগর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকা জুড়ে। সাগর থানার পুলিশ ওই মাংস বিক্রেতাকে আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। অপরদিকে হাসপাতালে চিকিৎসার পর অসুস্থ ব্যক্তিদেরকে ছেড়ে দেওয়া হয় এবং তিনজনের অবস্থা আরো আশঙ্কাজনক অবস্থা হওয়ায় কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে তাদের স্থানান্তর করা হয়। এই মুহূর্তের সব থেকে বড় খবর, আবারও হালখাতার মিষ্টি খেয়ে হাসপাতালে ভর্তি প্রায় 30 জন। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের মুড়িগঙ্গা বাজারে। স্থানীয় সূত্রে জানা যায়, গত পরশু রাতে বিপুল মণ্ডলের মাংস দোকানে হালখাতা হয়েছিল, আর সেই মিষ্টি খাওয়ার পরে গতকাল একে একে প্রায় 30 জনের মতন অসুস্থ হয়ে পড়ে এবং তাদেরকে তড়িঘড়ি সাগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকা জুড়ে। এবং সাগর থানার পুলিশ ওই মাংস বিক্রেতাকে আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। অপরদিকে হাসপাতালে চিকিৎসার পর অসুস্থ ব্যক্তিদেরকে ছেড়ে দেওয়া হয় এবং তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে তাদের স্থানান্তরিত করা হয়। মিষ্টি খেয়ে হাসপাতালে ভর্তি 30 জন, তিনজনের অবস্থা একেবারে আশঙ্কাজনক। আবার হালখাতার মিষ্টি খেয়ে হাসপাতালে ভর্তি প্রায় 30 জন। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের মুড়িগঙ্গা বাজারে।
মুড়িগঙ্গা এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মুড়িগঙ্গা বাজারে একটা মাংসের দোকান, যার বাড়ি কোম্পানি ছাড়ে বিপুল মণ্ডল, ওর মাংস দোকানে কালকে হালখাতা হয়েছিল। ওখানে মিষ্টি থেকে একটা পয়জন ছড়ায়, এতে অনেকে অসুস্থ হয়েছে। আমরা তিনজন বাচ্চা ছেলেকে কাকদ্বীপে রেফার করা হয়েছে। এখন পরিস্থিতি স্থিতিশীল, ওদের শারীরিক অবস্থা স্থিতিশীল এবং বাদবাকি সবাইকে প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়েছে।
বিস্তারিত জানবো, দক্ষিণ 24 পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রবিন দাস। রবিন, আপাতত এখন মিষ্টি খেয়ে ভর্তি 30 জন, 27 জনের অবস্থা ঠিক হলো, 3 জনের অবস্থা আশঙ্কাজনক, বর্তমান কি পরিস্থিতি?
দেখো স্মৃতি, তোমাকে জানিয়ে রাখি, দক্ষিণ 24 পরগনার যে প্রত্যন্ত এলাকা, সেই প্রত্যন্ত এলাকায় গঙ্গাসাগরের মুড়িগঙ্গা বাজারে গত পরশু একটা মিষ্টি দোকান, একটা মাংস দোকানে হালখাতা ছিল। জানো যে বৈশাখ মাস পড়লেই বাঙালিরা যাদের বাকি দেয় বা যারা দোকানদার তাদেরকে বাকি দেয়, তাদেরকে মিষ্টিমুখ করার জন্য তাদের হালখাতা করা হয়। সেরকম পরশুদিন রাত্রে সেইরকম মাংস দোকানদার যিনি রয়েছেন তিনি হচ্ছেন হালখাতা করেছিলেন। তবে সেই হালখাতাতে গিয়ে বহু মানুষজন হালখাতার মিষ্টি নেন বা হালখাতার জন্য মিষ্টি নেন, দোকান থেকে মিষ্টি মুখ করে বা মিষ্টি নিয়ে বাড়িতে আসেন গত পরশু। সেই গত পরশু রাত্রে তারা যখন মিষ্টি নিয়ে বাড়িতে এসে পরিবারের সঙ্গে আনন্দ করে খাচ্ছিল, তখন পরশুদিন রাত থেকে গতকালের পর থেকে প্রায় 30 জন, আনুমানিক 30 জনের মতন গুরুতর বা আহত, গুরুতর অসুস্থ হয়ে পড়ে। তখন তড়িঘড়ি করে একে একে পরে তাদের পরিবার পরিজনরা সাগর যে গ্রামীণ হসপিটাল রয়েছে সেই গ্রামীণ হসপিটালে ধীরে ধীরে করে তাদেরকে ভর্তি করতে থাকে। অপরদিকে এই যে ঘটনা, যে পরশুদিনের ঘটনা, সেই ঘটনা খবর পায় সাগর থানার পুলিশ। সাগর থানার পুলিশ ঘটনা খবর পেয়ে ওই যে মাংস বিক্রেতা ছিল বা মাংস দোকানের যিনি মালিক ছিল তাকে জিজ্ঞাসাবাদের জন্য ইতিমধ্যে আটক করেছে বলে প্রশাসন সূত্রে জানা গেছে। তবে আর একটা কথা তোমাকে জানিয়ে রাখি, গত পরশুদিনের পর গতকালের পর থেকে আজ পর্যন্ত প্রায় বেশ কয়েকজন অসুস্থ থেকে সুস্থ হয় তাদেরকে বাড়িতে ফেরানো হয়েছে।
হুম হুম হুম
তবে আজ সকাল থেকে যেটা দেখা যাচ্ছে যে তিনজন আরো গুরুতর আহত, গুরুতর অসুস্থ হয়ে পড়েছে বলে জানা গেছে। সেই গুরুতর অসুস্থ ব্যক্তিদেরকে বা তিনজনকে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হসপিটালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। কারণ এই যে সাগরের গ্রামীণ হসপিটাল, সেখানে এত সরঞ্জাম বা এত কিছু না থাকার জন্য তাদের আরো গুরুতর হচ্ছে বলে তাদের কাকদ্বীপ সুপার স্পেশালিটি হসপিটালে পাঠাচ্ছে। তবে তারা এখনো পর্যন্ত চিকিৎসাধীন রয়েছে বলে প্রশাসন সূত্রে কিংবা স্থানীয় মানুষজন বা তার পরিবার সূত্রে জানা যাচ্ছে যে তারা কাকদ্বীপ সুপার স্পেশালিটি হসপিটালে তারা চিকিৎসাধীন রয়েছে। তবে কি কারণে এই যে মিষ্টি খেয়ে গুরুতর প্রায় 30 জন হলো বা মিষ্টি কোথা থেকে অসুবিধা হয়েছে বা মিষ্টিতে কোনো কেউ মিশিয়েছে কিনা, সম্পূর্ণ তার তদন্ত শুরু করেছে সাগর থানার পুলিশ।
হুম হুম হুম
যতক্ষণ না তদন্ত সম্পূর্ণ হচ্ছে বা সম্পূর্ণ জানা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই যে মাংস বিক্রেতা যিনি রয়েছেন সেই বিক্রেতাকে বা দোকানের মালিক যিনি রয়েছেন তেনাকে আটক করে রাখা হয়েছে বলে জানা গেছে। স্মৃতি।
একদমই, ধন্যবাদ রবিন। নজর রাখবো পরবর্তী খবরে। মামুদপুর গ্রাম পঞ্চায়েতের বড়া গ্রামের রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল, ফলে চরম অসুবিধায় পড়তে হচ্ছে গ্রামবাসীদের। অবিলম্বে সেই রাস্তা সংস্কারের দাবিতে নৈহাটি হাবড়া রোডের বড়ার মোড়ে পথ অবরোধ করে গ্রামবাসীরা। প্রায় 1 ঘন্টা অবরোধ চলার পর ঘটনাস্থলে শিবদাসপুর থানার পুলিশ সহ পঞ্চায়েতের প্রতিনিধিরা পৌঁছে অবরোধ কর্মীদের রাস্তা তৈরির আশ্বাস দেওয়ার পর অবরোধ 1 ঘন্টা পর তুলে নেওয়া হয়।
বেহাল রাস্তা সারাইয়ের দাবিতে মামুদপুরে পথ অবরোধ গ্রামবাসীদের। মামুদপুর গ্রাম পঞ্চায়েতের বড়া গ্রামের রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল, ফলে চরম অসুবিধায় পড়তে হচ্ছে গ্রামবাসীদের। অবিলম্বে সেই রাস্তা সংস্কারের দাবিতে নৈহাটি হাবড়া রোডের বড়ার মোড়ে পথ অবরোধ করে গ্রামবাসীরা। প্রায় এক ঘন্টা অবরোধ চলার পর ঘটনাস্থলে শিবদাসপুর থানার পুলিশ সহ পঞ্চায়েতের প্রতিনিধিরা পৌঁছায় এবং অবরোধকারীদের রাস্তা তৈরির আশ্বাস দেয়। পরে অবরোধ এক ঘন্টা অবরোধ চলার পর অবরোধ তুলে নেয় গ্রামবাসীরা। বেহাল রাস্তা সারাইয়ের দাবিতে এবার পথ অবরোধ গ্রামবাসীদের।
থেকে রাস্তাটি এখানে নেতা বাড়ির সামনে এ ছিল, প্রধান ছিল, তাদেরকেও বলা হয়েছে, কিন্তু তারা কোনোদিন আমাদের রাস্তা আবার ওনাদেরই পুকুর আছে, ওনারাই আবার জল ছাড়ে, জল ছেড়ে রাস্তাটাকে পুরো ভর্তি করে রেখে দেয়।
আমাদের রাস্তা ভাঙা, গোটা 15 বছর ধরে আমাদের রাস্তা কেউ ঠিক করে না। আমাদের একটা লোক অসুস্থ হলে পারে এই রাস্তায় গাড়ি ঢোকে না, জল এত জমে কোমর অবধি। বর্ষার সময় জল জমে, শুকনোতেও লোকেরা নিজেদের ব্যবসার জন্য জল ছেড়ে রাস্তায় জল।
যে সাধারণ জনসাধারণের যে রাস্তাটা, সেই রাস্তাটা আজ বিগত কয়েক বছর ধরে নষ্ট, মানে খারাপ। এই রাস্তায় না কোনো মানুষ হাঁটা চলা করতে পারে, সুস্থ মানুষ পারে না, সেখানে অসুস্থ মানুষের কথা তো অনেক দূর। এবং আমাদের বাড়ি থেকে জাস্ট কয়েকটা বাড়ি পরেই একজনের ব্যবসার জন্য তাদের পুকুর আছে, সেই পুকুর থেকে অনর্গল জল ছাড়া হয়। না বৃষ্টি না বর্ষা, অযথা দেখি রাস্তায় জল জমে রয়েছে। ঘুম থেকে উঠে দেখছি রাস্তায় জল, কিন্তু আগের দিন রাত্রিরে কোনো বৃষ্টি নেই, কোনো কিচ্ছু নেই।
এই রাস্তা বহু বছর ধরে ভাঙা, শুকনোতে বর্ষাতে আমরা কোনো কিছুতেই হাঁটতে পারি না।
কতদিন ধরে অসুবিধা?
এই রাস্তা মানে প্রায় 10 বা 11 বছর তো হয়েই গেল, একটা প্রধান পাল্টে গেল।
এই রাস্তাটা দীর্ঘদিন ধরে অসুবিধায় পড়ে আছে। একটুখানি জলের রাস্তাটা ডুবে যায় এবং এই এলাকার যে পুকুরগুলো আছে পুকুর থেকেও জল ছাড়লে রাস্তাটা ডুবে যায় এবং বড় বৃষ্টি হলে তো কোনো কথাই নেই, এই পর্যন্ত জল হয়, হাঁটুর উপরে পর্যন্ত জল হয়। রাস্তাটার জন্য আমরা অনেক উপরে নেতৃত্ব জানিয়েছি এবং শিগগিরই হবে বলে আমাদের প্রতিশ্রুতি দিয়েছে।
মালবোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে একটি দোকান ঘরে ধাক্কা মেরে নয়ানজুলিতে উল্টে যায় এবং ঘর ও দোকানের মধ্যে থাকা বেশ কয়েকজন গুরুতর জখম হয়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার নিশ্চিন্তপুর চৌরাস্তার 117 নম্বর জাতীয় সড়কে। নয়ানজুলিতে নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছের গায়ে ধাক্কা মেরে একটি দোকান ঘরের ওপর উল্টে যায় একটি গাড়ি এবং ঘরের মধ্যে থাকা চারজন মানুষ আহত হয়। তবে তাদের সামান্য ক্ষতি হলেও ঘর এবং দোকানটি পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। ঘটনাটি ঘটার পর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং প্রশাসন সেই গাড়িটি উদ্ধারের কাজ চালায়। নিশ্চিন্তপুরে লরি উল্টে নয়ানজুলিতে।
মালবোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে একটি দোকান ঘরে ধাক্কা মেরে নয়াঞ্জলিতে উল্টে যায় এবং ঘর এবং দোকানে থাকা বেশ কয়েকজন গুরুতরভাবে জখম হয়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার নিশ্চিন্তপুর চৌরাস্তার 117 নম্বর জাতীয় সড়কের ওপর। নয়াঞ্জলিতে নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছের গায়ে ধাক্কা মারে লরিটি এবং দোকান ঘরের ওপর পাল্টি খেয়ে যায়। পরবর্তীতে ঘরের মধ্যে থাকা চারজন মানুষ আহত হয়, তবে তাদের সামান্য ক্ষতি হলেও দোকান ঘরটি পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। ঘটনার পর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং পুলিশের তরফে সেই গাড়িটি উদ্ধারের কাজ চালানো হয়।
গাড়িটা আসছিল এপার থেকে, আমরা ছিলাম সব দোকানের মধ্যে।
এপার তো বলতে কোন দিক থেকে?
এপার থেকে আসছিল, কাকদ্বীপ থেকে, কাকদ্বীপের দিকে আসছিল, ঠিক আছে।
কাকদ্বীপ। আচ্ছা,
আস্তে আস্তে দোকানের দিকে ডাইরেক্ট ওইখান থেকে ডাইরেক্ট গাড়ি স্টিয়ারিং ঢুকিয়ে দিয়েছে পুরো গ্যারেজের ভিতরে, টানা একদম ভিতরে।
কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
ক্ষতি বলতে সবাই দোকান ফোকান পুরো ভাঙচুর হয়েছে।
কজন ছিল ঘরে?
আমরা ছিলাম চারজন পাঁচজন মতো ছিলাম বাবার নিয়ে।
আচ্ছা, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি বলতে শুধু ভাঙচুর ভাঙচুর হয়েছে, জিনিসপত্র মানে এটা ওটা ভাঙচুর হয়েছে।
গাড়িতে
মানুষের বলতে একটু মানে ভাইপো একটু চোট বোট লেগেছে, হাতে পায়ে একটু লেগেছে, তাকে পা একটু মানে ফুলে গেছে।
গাড়িতে কি আছে?
গাড়ি থেকে কাঁচ ভাঙা লোহা এইসব রয়েছে।
ধ্বংস হয়ে যাওয়া দ্বীপকে বাঁচাতে প্রতিনিয়ত লড়াই গ্রামবাসীদের। জলের ব্যবহার, দূষণমুক্ত পরিবেশ ও সবুজ পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যে আজ বদ্ধপরিকর এলাকার বাসিন্দারা। পঞ্চায়েতের উদ্যোগে গ্রামের মহিলারা নদী বাঁধ জুড়ে ম্যানগ্রোভ ও ঝাউ গাছ রোপণ করে চলেছেন।
সারা দেশের কাছে এখন দৃষ্টান্ত হয়ে উঠেছে সাগরের ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েত। জলের ব্যবহার, দূষণমুক্ত পরিবেশ ও সবুজ পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যে আজ বদ্ধপরিকর এই এলাকার বাসিন্দারা। ধ্বংস হয়ে যাওয়া থেকে এই দ্বীপকে বাঁচাতে তারা প্রতিনিয়ত লড়াই করে চলেছে। নদীর গ্রাসে ভাঙন কবলিত এই গ্রাম পঞ্চায়েত এখন মাথা তুলে দাঁড়াতে সচেষ্ট। গ্রামের মহিলারাই সবাইকে সচেতন করতেও প্লাকার্ড হাতে নিয়ে রাস্তায় নেমে পড়ে। পঞ্চায়েতের উদ্যোগে নিজেরাই নদী বাঁধ জুড়ে ম্যানগ্রোভ ও ঝাউ গাছ রোপণ করেন। গ্রামবাসীদের সচেতন করতে রুটিন মেনে পঞ্চায়েতের পক্ষ থেকে গ্রাম সভার আয়োজন করা হয়। জানা গেছে, এই গ্রাম পঞ্চায়েতের প্রতিটি বাড়িতেই পৌঁছে গিয়েছে পরিশুদ্ধ পানীয় জল। এছাড়াও প্রতিটি নলকূপের অতিরিক্ত জল সংগ্রহের জন্য তৈরি করা হয়েছে পাতকুয়া। পঞ্চায়েতের প্রতিটি বাড়ি ও বাজারের দোকান থেকে আবর্জনা সংগ্রহ করে তৈরি করা হচ্ছে জৈব সার। প্লাস্টিক মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ে তুলতে ব্যবহার করা হয় কাপড়ের ব্যাগ। এমনকি এই দ্বীপে আসা বহিরাগতদের কাছ থেকেও প্লাস্টিক নিয়ে কাগজের অথবা কাপড়ের ব্যাগ দেওয়া হয়। গ্রামবাসীদের সহযোগিতায় এই গ্রাম পঞ্চায়েত আজ দেশের কাছে মডেল হয়ে উঠেছে। এই বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে একটি তথ্যচিত্র প্রকাশ করা হয়েছে।
আমাদের ঘোড়ামারা একটি নদী বিচ্ছিন্ন দ্বীপ।
প্রতিনিয়ত নদী ভাঙনটাই আমাদের সবথেকে বড় সমস্যা। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে নতুন করে ঘুরে দাঁড়ানোর লড়াই শুরু করে চলেছি। কঠিন ও তরল বর্জ্য পদার্থের সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে পরিবেশ দূষণ নিয়ন্ত্রণের জন্য গ্রাম পঞ্চায়েতের নানা রকমের উদ্যোগ গ্রহণ করে চলেছে।
ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েত সাগর ব্লকের একটি অন্যতম গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম পঞ্চায়েতে আমরা solid waste management, liquid waste management, plastic waste ম্যানেজমেন্টের সাথে সাথে বিভিন্ন রকম যারা 120 মাইক্রনের নিচে প্লাস্টিক আছে সেটাকে ব্যান করা হয়েছে। এটা একটা কার্বন ফ্রি আইল্যান্ড হিসাবে মানে ডেভেলপ হয়েছে। এখানকার লোকাল পাবলিককে নিয়ে আমরা বিভিন্ন রকম আইসি অ্যাক্টিভিটি করেছি। এইভাবে এই গ্রাম পঞ্চায়েত একটি ক্লিন অ্যান্ড গ্রিন গ্রাম পঞ্চায়েতের সাথে সাথে একটি মডেল গ্রাম পঞ্চায়েত হিসাবে নিজেকে পরিণত করেছে।
মাধ্যমিকে ভালো রেজাল্ট করে অসুস্থ অবস্থায় পরীক্ষা দেওয়া মেধাবী ছাত্রী রেজাল্ট বেরোনোর আগে গত মাসের 16 তারিখে জন্ডিসে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন থৈবি মুখোপাধ্যায়। তবে এবার তার নামে স্কলারশিপ চালু করার কথা ঘোষণা আসানসোলের বিধায়িকা অগ্নিমিত্রা পলের।
মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে থৈবি মুখোপাধ্যায়। এবার তার নামে স্কলারশিপ চালু করার ঘোষণা করল আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। প্রসঙ্গত, আসানসোল উমারানী গড়াই বালিকা বিদ্যালয়ের মাধ্যমিকের ছাত্রী থৈবি মুখোপাধ্যায় এবারে স্কুলে টপার হয়েছে। তবে থৈবি মুখোপাধ্যায় আর আমাদের মাঝে নেই। গত মাসের 16 তারিখ জন্ডিসে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন মেধাবী ছাত্রী থৈবি মুখোপাধ্যায়। মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পর ভালো রেজাল্ট করে অসুস্থ অবস্থায় পরীক্ষা দেওয়া মেধাবী ছাত্রী থৈবি। ঘটনায় পরিবার ও স্কুলে সকলেই শোকাহত। ঘটনার খবর পেয়ে আসানসোলের এসমাইলে থৈবির বাড়িতে পৌঁছয় বিধায়িকা অগ্নিমিত্রা পাল। কথা বলেন পরিবারের লোকের সাথে। তারপরে তিনি জানান, থৈবির নামে একটি স্কলারশিপ চালুর ব্যবস্থা করা হবে।
ওর বাড়িতে গেছিলাম, স্বাভাবিকভাবে ওর মা, বাবা, দাদু, দিদা ভেঙে পড়েছেন, মর্মাহত। রেজাল্ট এসছে, ব্রিলিয়ান্ট রেজাল্ট, কিন্তু থৈবি আমাদের মধ্যে নেই। কিন্তু থৈবির নামে, থৈবি যেরকম মেয়ে ছিল এবং থৈবি যে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ও স্বপ্ন দেখেছিল এইমসের ডাক্তার হবে এবং বিনামূল্যে গরিবদের চিকিৎসা করবে। থৈবির নামে আমরা একটি স্কলারশিপ শুরু করব। কালকেই প্ল্যানিং করেছি এবং আগামী দিনে আমি অ্যানাউন্স করব। আপনারা সবাই থৈবি যেখানেই থাকুক, আপনারা প্রার্থনা করবেন ভগবানের কাছে, ও যেখানেই থাকে যেন সুখে থাকে, আনন্দে থাকে। খুব কম বয়সে, খুব মানে কয়েক বছরের জীবন, 16 বছর চলে গেল আমাদের ছেড়ে।
চা বাগান বললেই হয়তো চোখের সামনে ভেসে ওঠে দার্জিলিং এর শোভা। তবে এবার চা বাগান দেখতে আর ছুটে যেতে হবে না উত্তরে, এবার দক্ষিণে দেখা মিলবে চা পাতার গাছের। হাওড়ায় শুরু হয়েছে এমনই এক অবাক করা কাণ্ড, সেখানে 1.5 বিঘা জমিতে বসানো হয়েছে চা গাছের চারা।
উত্তরে নয়, আপনার পরবর্তী গন্তব্য হয়তো দক্ষিণের চা বাগান। চা বাগান বললেই চোখের সামনে ভেসে ওঠে দার্জিলিং এর শোভা। শুধু দার্জিলিং নয়, উত্তরবঙ্গে পাহাড়ের বুকে কেটে ওঠা রাস্তার পাশেই ধাপে ধাপে চা বাগান। কিন্তু এবার চা বাগানের সৌন্দর্য দেখতে আর ছুটে যেতে হবে না উত্তরে, দক্ষিণেও এবার দেখা মিলবে চা পাতার গাছের। হাওড়ায় শুরু হয়েছে এমনই অবাক করা কর্মকাণ্ড। জানা গিয়েছে, হাওড়ার শিবপুর আচার্য জগদীশ চন্দ্র বসুর উদ্ভিদ উদ্যানের বিজ্ঞানীরা এমনই উদ্যোগ নিয়েছেন। দক্ষিণবঙ্গে বাগানের 1.5 বিঘা জমিতে বসানো হয়েছে চা গাছের চারা। গ্রেট ব্যানিয়ান ট্রির উল্টো দিকে এই চা বাগান হচ্ছে। এখানকার জমিকে ঢালু করা হয়েছে যাতে জল না দাঁড়ায়। প্রচন্ড গরম থেকে রক্ষা পেতে বড় গাছের ছায়া ব্যবহার করা হবে। পাহাড়িয়া অঞ্চলের মতন মাটির চরিত্রও বদলানো হয়েছে। গার্ডেনের অধিকর্তা দেবেন্দ্র সিং জানিয়েছেন, চা গাছের চারা বসিয়ে সেগুলি বাঁচানোর কার্যত চ্যালেঞ্জ ছিল। পর্যটক ও ছাত্রছাত্রীদের কাছে এই চা বাগান খুবই আকর্ষণীয় হতে চলেছে, কারণ শিবপুরের এই উদ্যানের সঙ্গে চা গাছের ইতিহাসও জড়িয়ে রয়েছে। এ বিষয়ে অধিকর্তা জানান, 1823 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে এই উদ্যানে চা গাছ বসিয়ে তা গবেষণা করা ভারতের বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছিল। তারপর চা বাগান তৈরি হয়। তবে তখনকার পরিবেশ ও তাপমাত্রার সঙ্গে এখন অনেক তফাৎ, কিন্তু তবুও সাফল্য এসেছে। আগামী দিনে ঢালু জমিতে বিস্তৃত এক সবুজ চা বাগান আশা করছে পর্যটকরা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।